এ মৌসুমি, কি করছো ছাদে?
এই একটু রোদ পোয়াতে এসেছিলাম, রোদ চলে গেল, এবার ঘুরে বেড়াচ্ছি একটু ছাদের মধ্যে।
হুম, তা একটা কোশ্চেন করতাম তো।
উল্টো পাল্টা কোশ্চেন একদম করবে না, যদি ভালো ভালো কোশ্চেন যদি করো তাহলে বলবে, নাহলে বলবে না।
না, আমি উল্টোপাল্টা করি না, ভালো প্রশ্নই, ভালো প্রশ্নই। তুমি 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 উল্টোপাল্টা ভাবো তাই, কিন্তু আমি উল্টোপাল্টা করি না। মানে প্রশ্নের উত্তর দিতে পারলে আজকে বিরিয়ানি খাওয়াতে নিয়ে নিয়ে যাবো।
সত্যি ভালো প্রশ্ন তো, খাওয়া দি
হ্যাঁ সত্যি, দেখো, হ্যাঁ, খাওয়া দিয়ে প্রশ্ন। হ্যাঁ, খাওয়া দিয়ে প্রশ্ন। আর তুমি খেতেও ভালোবাসো, বিরিয়ানি খাওয়াতে নিয়ে যাবো।
তো বলো।
ঠিক আছে। আচ্ছা, কি এমন জিনিস মেয়েরা টিপে টিপে বড় করে আর ছেলেরা মজা করে খায়? ভালো, মেয়েরা টিপে টিপে বড় করে, হ্যাঁ, আর ছেলেরা মজা করে খায়।
মেয়েরা টিপে টিপে বড় করে
হ্যাঁ, টিপে টিপে বড় করে বানাই।
বানায়, মেয়েরা টিপে টিপে বড় করে বানায় আর ছেলেরা মজা করে খায়।
হ্যাঁ হ্যাঁ, মজা করে খাই।
কি
ভালো।
তোমার মাথাতে কি কোনো সময় ভালো প্রশ্ন আসে না গো?
আর এটা ভালো প্রশ্ন, তুমি অন্য ভাবছো তাই। তুমি কি ভাবছো?
কি বলবে সবাই ভাবছে না, কি ভাববে?
আচ্ছা, তুমি কি ভাবছো? তুমি কি ভাবছো? কি ভাবছো বলো? না, ওই দেখো হেসেই।
আমি তো একটা জিনিসই ভাবছি, আমি তো একটা জিনিসই
হ্যাঁ হ্যাঁ, কি কি তুমি কি ভাবছো সেটা বলো দেখি, কি ভাবছো? মেয়েরা টিপে টিপে বড় করে আর ছেলেরা মজা করে খায়, কি এমন জিনিস?
টিপে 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 বড় করে, টিপে টিপে
হ্যাঁ, কুলু দেবো? হুম হুম, কুলে দেবো। টিপে টিপে বড় করে বানাই,
মজা করে খায়। হ্যাঁ, এতগুলো দাও, বানাবো, বানাই
ওই তো বানাই, টিপে টিপে বড় করে বানাই, আর ছেলেরা সেটা মজা করে খায়।
আটা,
কি আটা? আটা কি?
আটা টিপে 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 চটকে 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 চটকে
হ্যাঁ, টিপে টিপে চটকে চটকে কি করে? টিপে টিপে চটকে চটকে,
বানাই, বড় করে, টিপে টিপে চটকে চটকে বড় করে দিয়ে বানাই, দিয়ে গোল গোল করে আটাটাকে বড় করে রুটির মতো করে দিয়ে বানাই, বানাই রুটি বানাই, দিয়ে ফুলে ওঠে, দিয়ে সেটা মজা করে আনন্দ করে খাও
হ্যাঁ হ্যাঁ, কি করে বড় করে? হুম হুম, কারা খায়?
ছেলেরা।
ও তাই
ঠিক।
না, তুমি তুমি বলো ঠিক হলো কি হলো না?
আটাটা ওই আটা আটা মানে টিপে টিপে বড় করে আটাটাকে মাখে, চটকে চটকে বড় করে টিপে টিপে মাখে, দিয়ে রুটির মতো করে হ্যাঁ বড় করে বেলে রুটি করে ফুলাই, ফুলিয়ে বড় করে ছেলেরা মজা করে খায়।
হুম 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 হুম। তাহলে তুমি খারাপ ভাবছিলে? খারাপ ভাবছিলে বলো, খারাপ ভাবছিলে কেন? ঠিক হয়েছে, রুটিটা বড় করে ফুলিয়ে বড় করে, ছেলেরা সেটা মজা করে খায়। ছেলেরা তো আর বানায় না, মেয়েরাই বানায়। তাহলে শুধু উল্টো পাল্টা ভাবছিলে, কিন্তু ভালো প্রশ্ন তো, বলো, ভালো প্রশ্ন তো।
কি তুমি মানে কি বলবো না, মানে প্রশ্ন মানে উত্তরটা ভালো, উত্তর ভালো কিন্তু প্রশ্ন ভালো না, প্রশ্ন ভালো নয়।
আর যাই হোক, তাহলে তুমি উত্তর, হ্যাঁ উত্তর পেরেছো, চলো বিরিয়ানি খাওয়াতে নিয়ে যাবো।